এ কি দেখালো ভাই আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan, এমন কিছু দেখাইলো যে বিষয়টা দেখার পর সত্যি কথা ভাই আমার মনে হয় যে এবার সত্যিকার অর্থেই পুরা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে বরবাদ করে দেবে। বাংলা সিনেমা হলে যে সকল সিনেমাগুলো আসবে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইয়ের বিপরীতে, সকল সিনেমাগুলোর মাজা ভেঙে যাবে ভাই, একদম বরবাদ হয়ে যাবে ভাই। এটা আমি নিশ্চিত চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই সিনেমাটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা রেকর্ড হয়ে যাচ্ছে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা রেকর্ড বয়ে আনবে, আর সকল সিনেমার রেকর্ড ভেঙে একটা অন্যরকম একটা ইতিহাসের সৃষ্টি করবে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত এই যে বরবাদ সিনেমাটা। ডায়লগটা কি ছিল? সাইলেন্স, এ জিল্লু মালদে, এই যে ডায়লগগুলো ভাই, ভাই পুরা একদম মানে কাঁপায় দিছে ভাই, কাঁপায় দিছে। এত সুন্দর, এত মানে মানে আমি কি বলবো ভাই, মেহেদী হাসান হৃদয় ভাই যে চমকটা দেখাইছে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের মধ্যে, মানে এত কিছু পাবো, এত কিছু মানে আসলে আমরা আসলে কি বলবো, মানে আশা করিনি ভাই, মানে আমি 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 সত্যিকার অর্থে ভাষা হারিয়ে ফেলেছি। আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাই এত সুন্দরভাবে এক্সপ্রেশন, তার অভিনয় স্কিল, তার এই যে প্রেজেন্টেশন, আর মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কথা তো না বললেই নয়, তিনি আসলে সত্যিকার অর্থে নতুন হিসেবে যা দেখিয়েছে সেটা প্রশংসনীয়। সেটা সত্যিকার অর্থেই আমি বলবো যে I proud হিম যে আমরা এমন একটা হিরোর আসলে ভক্ত হতে পেরেছি, এমন একটা হিরোর আমরা ফ্যান। আমরা SHAKIBIYAN যারা, আমরা সাকিবিয়ানরা প্রত্যেকেই অনেক আনন্দিত। আমাদের মধ্যে এখন ঈদের একটা ইমেজ চলছে, একটা ইমে ঈদের আমেজ চলছে। আমি আসলে ভাষা হারিয়ে ফেলছি কথা বলতে গিয়ে, অনেক সময় উলটপালট হতে পারে, এটা স্বাভাবিক। কারণ আপনারা যে টিজার বা ট্রেইলার দেখেছেন ভাই, সিরিয়াসলি ভাই একদম মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ভাই। ও ভাই রে ভাই, এ কি দেখাইলো ভাই, পুরাই তো আওলা ঝোলা করে দিছে ভাই। যার কারণে আজকে চুল বান্ধা আপনাদের সামনে চলে আইছে ভাই। আমিও যদি কখনো এভাবে ফ্রন্ট ক্যামেরা দিয়ে মানে হাত দিয়ে কখনো ভিডিও করি না, কিন্তু আমি আসলে এতটা এক্সাইটেড এবং এক্সাইটমেন্ট নিয়ে আসলে ভিডিওটা বানাচ্ছি ভাই। যদি ওটা ভিডিওটা কালকে বানানো উচিত ছিল, সো সেই ভিডিওটা আজকে বানাচ্ছি কারণ একটু লেট হয়ে গেছে অনাকাঙ্ক্ষিত বশত। সো আমি সত্যিকার অর্থেই আশাবাদী এবং প্রত্যেকটা সিনেমা হল মালিকদেরকে বলতে চাই, এই সিনেমাটা আপনারা যারা রেন্টাল খরচ দিয়ে, যে রেন্টালই হোক, যে রেন্টাল খরচ দিয়ে আপনারা সিনেমাটা আনবেন, আমি বিশ্বাস রাখি, আমি আপনাদেরকে বলতে চাই ভাই, আপনারা আপনাদের লগ্নিকৃত টাকাটা আপনারা অবশ্যই ফেরত তো পাবেনই এবং লাভ সহ একটা ভালো মুনাফা পাবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি ভাই। আর এই সিনেমাকে কেন্দ্র করে যে সকল সিনেমা আসবে, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইকে কেন্দ্র করে প্রত্যেকটা সিনেমা হলের আসলে কি বলবো, আমি বলবো যে বরবাদ হয়ে যাবে ভাই, প্রত্যেকটা সিনেমা বরবাদ হয়ে যাবে ভাই, বরবাদ, একদম বরবাদ।
So love you, love you Shakib ভাই। সকল সাকিবিয়ানদের প্রতি ভালোবাসা। যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখলেন, যারা নতুন আমাদের এই চ্যানেলটিতে জয়েন হয়েছেন, তাদের সবাইকে রিকোয়েস্ট করব তারা প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভিডিওটা আপনার পছন্দের মানুষের কাছে পৌঁছে দিবেন। সো ভালোবাসা রইল। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্ধু হতে বিরত থাকবেন। আর অবশ্যই আপডেট news পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখলেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। So love you, love you all, love you Shakib ভাই, লাভ you বরবাদ। এবার ঈদ হবে বরবাদময়। Thank you.